আজকের রেসিপি বাঙালির খুব পছন্দের একটা কাঁটা চচ্চড়ি, সেটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এটার সঙ্গে আমরা কম বেশি অনেকেই পরিচিত আছি, তবে এই চচ্চড়িটা এক একজন এক এক রকমভাবে রান্না করে থাকেন। আমি যেভাবে রান্না করলাম সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এখানে আমি ভেটকি মাছের কাঁটা নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজি পরিমাপে কাঁটা আছে, একটু বেশি লাগে, চাইলে তোমরা আলু বেগুন এগুলো যোগ করে নিতে পারো, কিন্তু আমি এগুলো কিছুই যোগ করব না। আর এটা তো মাছের তেল, দেখেই বুঝতে পারছো, ধুয়ে বেছে পরিষ্কার করা আছে। ভেটকি মাছের মাথায় কিন্তু আঁশ থাকে, এগুলো অবশ্যই কেউ যদি করো কখনো পরিষ্কার করে নেবে। আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে এটাকে মাখিয়ে ভেজে নিতে হবে। তবে তেলটা আমি এখন অ্যাড করব না, শেষে অ্যাড করব। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার নিজেদের বাড়িতে ট্রাই করবে। কাঁটা চচ্চড়ি খেতে মেয়েরা বিশেষত খুবই ভালোবাসে, সেই জন্য এটা আমি শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আর তার মধ্যে রয়েছে শীতকাল, শীতকালে আরও বেশি ভালো লাগে কাটার ঝাল আর কি। দেখো, আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে বেশ কিছুটা পরিমাণে রসুন নিয়ে নিয়েছি। এটা একটা টমেটোর সাহায্যে আমি একটু বেটে নেব। এই রান্নায় আদার ব্যবহারটা নেই, সেই জন্য আমি টমেটো আর রসুনটা ভালো করে বেটে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেবো সর্ষের তেল, কারণ রান্নাটা যেহেতু বাঙালি সেহেতু সর্ষের তেলেই করতে হবে। মাথাটা আমি প্রথমে খুব কড়া করে ভেজে নেব। নিশ্চয়ই মাথা ভাজাটা কাউকে দেখাতে হবে না, সেই জন্য আমি এই অংশটা স্কিপ করে একবারে যখন মাথাটা ভাজা হয়ে যাবে সেই অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তেলটা গরম হতে সময় দিতে হবে।
দেখো আমি মাথাটাকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। কাঁটা চচ্চড়ি এরকমই হয়, শুধুই তো কাঁটা থাকে আর সাথে একটু মাছ। তো লাল করে ভেজে নেবার পর এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নেব। এখন মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি দিয়ে দেবো একটু গরম মশলা ফোড়নে লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, আর দিয়ে দেবো তার সাথে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই ফাটিয়ে দেবে, নাহলে কিন্তু ছিটে গায়ে মুখে চলে আসবে। ছোটো এলাচটাও তাই। এবার দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। কুচিয়ে রাখা পেঁয়াজ, আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে আমাদের একটু লাল করে ভেজে নিতে হবে, আর পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য আমি এর মধ্যে একটুখানি নুন অ্যাড করে দেবো। দিয়ে দিলাম নুন। এবার কিছুক্ষণ আমরা এটাকে লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা প্রায় লাল করে ভাজা হয়ে এসছে। এই সময় আমি অ্যাড করে দেবো এর মধ্যে এই যে মাছের তেলটা ছিল এটা, সেই জন্যই আমি প্রথমে একটু কম তেল দিয়ে মাথাটা ভেজেছি, কারণ মাছের তেলটা অ্যাড করলে আরও তেল তেলে হয়ে যাবে, সেই জন্য আমি মাছের তেলটা পরে অ্যাড করলাম। দিয়ে এটাকে ভেজে নেবো ভালো করে। অ্যাড করে দেবো বেটে রাখা রসুন আর টমেটো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে এই সময় আমাদের। এই সময় আমরা অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো, যে যেরকম লঙ্কা খাবে সেই পরিমাপে দেবে। হলুদ গুঁড়ো, কয়েকটা কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিলাম, কারণ লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে এটা এমনিই ঝাল হবে, যাতে খুব বেশি ঝাল না হয়ে যায় সেই জন্য কিন্তু আমি লঙ্কাটাকে চিড়ে দিইনি বা ফাটিয়েও দিইনি, গোটা দিয়ে দিয়েছি। যে যার প্রয়োজন মতন আর স্বাদ মতন নুনটা দিয়ে দেবে। এটা এইভাবেই কষতে থাকবে। এবার আমি এর মধ্যে কিন্তু ভেজে রাখা মাথাটাও অ্যাড করে দেবো। যদি কেউ কখনো না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে। ভালো করে মাথার সাথে এটা মিশিয়ে নেব।
টেস্টে ব্যালেন্স আনার জন্য আমি যোগ করে দেবো এখানে মিষ্টি। এটা অপশনাল, যদি কারোর পছন্দ হয় দেবে, না হলে দেবে না, কিন্তু এটা দিলে টেস্টটা অনেক বেশি খোলে। আমি এখানে একটা তড়কা প্যানের মধ্যে এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর থেকে আমি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এই মাছের মাথার কাঁটা চচ্চড়ির মধ্যে মিশিয়ে দেব। আমার প্রয়োজন মতন আমি সামান্য একটুখানি এই ভাজা জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো এর সঙ্গে মিশিয়ে দিলাম। দেখো ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। তো এই চ ভেটকি মাছের কাঁটা চচ্চড়িটা আমি শুধু সাদা ভাত দিয়ে পরিবেশন করলাম। তোমরা যেরকম খুশিভাবে পরিবেশন করতে পারো। আমি একটুখানি পাতিলেবু দিয়ে পরিবেশন করলাম। তাহলে আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।